আপনি কোথায় বাস করছেন আপনি কোথায় বাস করছেন সংসদে মন্ত্রী নেই মুসলমান বাংলার মুসলমানরা আর যে জাত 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 ধর্ম ধর্ম যে ধুয়ে খাবেন কোন মুসলমানটার উপকার হচ্ছে বারবার যে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক কথা বলছে মমতা ব্যানার্জি তো সব থেকে বড় সাম্প্রদায়িক মমতা ব্যানার্জির আমলে গুন্ডা হয়েছে মমতা ব্যানার্জির আমলে মস্তান হয়েছে মসজিদে মসজিদে আদান বন্ধ করে দেবে আমার এই হাইকোর্টে মন্ত্রী ছিল আছে সে হজে যাবে বলল হজে যাওয়া হবে না কেন না তুমি কমরেড কমরেডদের কোনো ধর্ম নেই কোনো জাত নেই যে আপনারা বলছেন যে মুসলমানদের ভোট পায়নি বা সংসদে মন্ত্রী নেই মুসলমান আপনি আমাকে বলুন পশ্চিম বাংলায় নরেন্দ্র মোদীর প্রকল্পগুলো যতগুলো প্রকল্প মমতা ব্যানার্জির খালা আপনার না মমতা ব্যানার্জির স্বামী না ও তুই ওনার তো বিয়ে হয়নি মমতা ব্যানার্জির খালার না মমতা ব্যানার্জির ছেলের না ছেলে তো না ভাইপো সরি তাই যে মমতা ব্যানার্জি ওই সমস্ত প্রকল্পগুলো আজকে বলুন প্রধানমন্ত্রী আবাস যোজনা সরকারি প্রকল্প সেই প্রকল্পেতে শুধুমাত্র হিন্দু পাড়ায় দেওয়া হয় মুসলমান পাড়ায় দেওয়া হয় না একটা উদাহরণ দেখাতে পারবেন প্রধানমন্ত্রী সড়ক যোজনা শুধুমাত্র হিন্দু এলাকায় হয়েছে মুসলমান এলাকায় হয়নি একটা প্রমাণ দেখাতে পারবেন মোদী সরকারের উজলা যোজনা যে উজলা যোজনাগুলো যে গ্যাস মুসলমানদেরকে দেওয়া হয়নি শুধুমাত্র হিন্দুদেরকে দেওয়া হয়েছে একটা প্রমাণ দেখাতে পারবেন একটা প্রমাণ দেখাতে পারবেন পারবেন না তাহলে মুসলমানরা মোদিজির প্রকল্প থেকে সুযোগ সুবিধা ঘর বাথরুম পায়খানা রাস্তা আপনি বলুন যখন কবি হয়েছিল যে কোভিড ইঞ্জেকশনগুলো দেওয়া হয়েছিল শুধুমাত্র বেঁচে বেঁচে হিন্দুদেরকে দেওয়া হবে মুসলমানদেরকে দেওয়া হবে না এই ছিল লেখা ছিল না তাহলে সেই জায়গাতে ইঞ্জেকশন যখন দেওয়া হচ্ছে তখন সবকা সাত সবকা বিকাশ কোন মুসলমানদেরকে বাদ দেওয়া হয়েছিল আর যে সেই মুসলমানরা ভারতীয় জনতা পার্টি যখন পার্টি দাঁড়ায় মোদিকে গাল দেয় মোদী গোষ্ঠী ছাদ্য করে মমতা বাবুর পাঁচ চাটে মমতা বেগমের পাঁচ চাটে মমতা খালার পাঁচ চাটে আর মোদিজিকে গাল দেয় মোদীর সুবিধা ভোগ করব মোদীর ঘর নেব মোদীর রাস্তায় হাঁটবো মোদীর গ্যাস জ্বালাবো আর ভোট দেবার সময় ওটা তো সাম্প্রদায়িক দল ওটা তো জয় শ্রীরামের দল আর খায়দা নেবার সময় নাট করুন আমি আপনাদের মিডিয়ামের মাধ্যমে বলছি নরেন্দ্র মোদী যেখানে দাঁড়িয়েছিল ঘর মুসলমানদেরকে দেওয়া হয়েছে লিস্ট খুলে দেখে নিন সেখানে ওই বুথে পাঁচশো বিয়াল্লিশটা ঘর পেয়েও মোদিজি ওখানে ভোট পেয়েছে জিরো তাহলে নেবার সময় নেবে ভোট দেবার সময় তখন হয়ে যাবে সাম্প্রদায়িক কোন মুখে বলে কোন মুখে মুসলমানরা বলে যারা বলে যারা সেকুলার বলে এই সেকুলার পার্টিত তাহলে বলুন বহরমপুরে যে ভোটটা হয়েছে বহরমপুরে অজিত চৌধুরী পাঁচ বছর সাংসদ থাকাকালীন উনি রেলমন্ত্রী ছিলেন যে রেলগুলো দেখতে পাচ্ছেন বহরমপুর লাইনে ওটা উনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন করেছে মানুষের বিপদে আপদে পঁচিশ বছর সেবা করেছে বহরমপুরের গদ গদে মুসলমান এলাকায় সেই মুসলমানরা কি করলো ওই অজিত চৌধুরীকে শুধু হিন্দুর ছেলে বলে এই প্রথম ওখানে একটা মুসলমান দাড়িওয়ালা ওদের দিদি বলে না বাংলার মেয়েকে ভোট তাই ওই যে ঘাসাতে জন্ম ছিল ব্রহ্মপুরের কোন মায়ের জন্মে ছিল পশ্চিমবাংলার কোন মায়ের জন্ম ছিল ইউসুফ পাঠান তাকে প্রার্থী করে দিল আর মুসলমানরা দাড়িওয়ালা মুসলমানদেরকে ভোট দিয়ে দিল আজকে ভোট দেবার সময় তখন তুমি দিদিকে বেছে নেবে আর ফায়দা নেবার সময় তখন মোদিকে দেখবে ফায়দা এমের সময় মোদি হ্যাঁ আজকে ওরা বলে না সিপিএম কি বলতো সিপিএম বলতো ধর্ম আপনের নেশা আপনি সিপিএম এর কথা চিন্তা করুন পঁয়ত্রিশ বছর বাংলায় রাজত্ব করেছে পঁয়ত্রিশ বছরে ওরা বলতো ধর্ম আব্দুল মোল্লা মন্ত্রী ছিল সে হজে যাবে বলল হজে যাওয়া হবে না কেন না তুমি কমরেড যা কমরেডদের কোনো ধর্ম নেই কমরেডদের কোনো জাত নেই আবার দেখুন সুভাষ চক্রবর্তী তারা মায়ের পুজো দিতে যাবে কি বলল না মায়ের পুজো দেওয়া যাবে না তুমি কমরেড অর্থাৎ রেজাক মোল্লাকে হজে যাওয়া বন্ধ করে চেষ্টা করলো আবার সুভাষ তারা তারামায়ের পুজো তাহলে যে দলটা ধর্ম আপিনের নেশা বলে ৩৫ বছর রাজত্ব করতে পারে যে দলটা ইসলামকে কবুল করে না যে দলটা সনাতনীদেরকে কালী আপনারা দেখেন না সিপিএমরা পুজোর সময় প্রত্যেকটা দুর্গাপূজার স্টল দেয় কিন্তু ওরা পুজোতে না মণ্ডপে স্টল দেবে বই বিক্রি করবে লেনিন বই বিক্রি করবে কিন্তু তারা পুজোতে অংশগ্রহণ করে না তাহলে যে দলটা ধর্ম আপিনের নেশা সেই দলটা যদি পঁয়ত্রিশ বছর বাংলায় রাজত্ব করতে পারে আমি বিং এ আর এস এস এর মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের কার্যকর্তা হিসেবে বলছি ভারতীয় জনতা পার্টি একটা প্ল্যাটফর্ম তার নেতা হচ্ছে মোদিজি সবক সাত সবকা বিকাশ সবকা বিশ্বাস আর যে পাঁচশো বিয়াল্লিশটা সিটের কথা বলছেন কেরলে একটা দিয়েছিল জিততে পারিনি গত দু হাজার নয়ে আমি ক্যান্ডিডেট ছিলাম মেম্বার অফ পার্লামেন্ট আমি তো দু হাজার চব্বিশের কথা বলছি লেক বি তারপরে আবার দুটো দেওয়া হলো তারপরে দু হাজার উনিশে দেওয়া হলো দু হাজার চব্বিশে একটাও দেওয়া হয়নি এটা একটা টেস্টিং ম্যাচ হলো অর্থাৎ এই টেস্টিং ম্যাচ করতে গিয়ে আজ ছটা সিট কমেছে কিন্তু যারা উনত্রিশটা ভোট পেয়েছে এমপি পেয়েছে তারা ভারতবর্ষের ওখানে ময়দানে গিয়ে ওই সাংসদ ভবনে গিয়ে কি করবো বলুন তো ওরা সংসদ ভবনে যখন ভারতীয় জনতা পার্টি এন সরকার বিল পাস করবে ওরা করতে দিচ্ছে না করব না হই হই করে চেল্লাবে দিয়ে ওদের তো আবার ঝুগড়ুটে মেয়ে আছে কে নরেন্দ্র মোদীর বিল পাস মানে এনডিএর বিল পাস মানে তো মুসলিম বিরোধী বিল পাস যাবে বিল পাস মানে তিনশো আপনি কোথায় বাস করছেন আপনি কোথায় বাস করছেন হচ্ছে পশ্চিমবাংলায় সিপিএমরা কংগ্রেসিরা তৃণমূলেরা কি বলেছিল ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক দল যদি ক্ষমতায় আসে তাহলে ওরা কোরান ছাড়িয়ে দেবে আর এই কোরআন ছাড়ো না হলে হিন্দুস্তান ছাড়ো লেগমি এই স্লোগান তুলেছিল এই স্লোগান তুলেছিল আজকে নাই নয় করে তিনবার ক্ষমতায় মোদি বিল পাশ করে কোন মুসলমান কোরান ছেড়েছে কোন মুসলমান ভারতবর্ষ ছেড়েছে কোন মুসলমান হিন্দুস্তান ছেড়েছে আজকে তারা কি বলেছিল मोदी সরকার এলে মসজিদে মসজিদে আযান বন্ধ করে দেবে আমার এই হাইকোর্টে গডিট আছে বুঝাই দিয়েছে উত্তর প্রদেশে দিয়েছে লেট মি ফিনিশ আযান হচ্ছে আজকে শুনুন উত্তর প্রদেশে রাস্তা করার জন্য 121 টা মন্দির ভাঙ্গা হয়েছে বাইশটা বাইশটা মসজিদ ভাঙা হয়েছে তা মন্দিরগুলো তো ভাঙা হয়েছে তাহলে তখন তুমি বলছো না খালি মসজিদের কথা আর একটা কথা আপনি যে বারবার যে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক কথা বলছেন মমতা ব্যানার্জি তো সব থেকে বড় সাম্প্রদায়িক যদি বলে কেন আজকে আটটা দশটা এমপি ছিল বামপন্টের আমলে আজকে সেটা তো চারটেই নামিয়ে নিয়ে এসেছে এর পরে দেখ দুদিন পরে দেখবেন দুটো হয়নি এরপরে দেখবেন আর ভারতবর্ষে পাঁচশো বিয়াল্লিশটার মধ্যে একটা সাংসদেও জিততে পারিনি মুসলিম বা দেয়া হয়নি আপনি ইনতে যার করুন এটা নিয়ে সংঘ পরিবার ভারতীয় জনতা পার্টি মন্থনে বসেছে আগামী দিনে ভারতবর্ষের বুকে কেন্দ্রীয় মন্ত্রী দেখতে পাবেন আর বাংলায় এই নিমক খারাম সরকারটা যেদিন চলে যাবে যেদিনকে ভারতীয় জনতা পার্টির সরকার হবে সেদিনকে বাংলার মুসলমানরা আর যে জাত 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 ধর্ম ধর্ম কে ধুয়ে খাবে কোন মুসলমানটার উপকার হচ্ছে আর যে মুসলমানরা এক হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার বুবুরা পাচ্ছে আর মুসলমানরা মমতা ব্যানার্জির আমলে লুটেরা হয়েছে মমতা ব্যানার্জির আমলে গুন্ডা হয়েছে মমতা যে আমলে মস্তান হয়েছে আজকে ক পার্সেন্ট চাকরি মুসলমানদের দিয়েছে বামপন ছেড়ে গেছিল দেড় পার্সেন্ট সেখান থেকে নেমে ওয়ান পয়েন্ট জিরো সিভিক চাকরি দিয়েছে সিভিক আবার চাকরি আছে নাকি ও তো কন্ট্রাকচুয়াল যখন খুশি নেবে আর ওরে ওরা সিভিক না ওরা হচ্ছে লাল কে বিরোধী পার্টি করছে আর কে কার মেয়ে কার ছেলের সাথে প্রেম করছে তার খবরি লালের জন্য সিভিক ভলেন্টিয়ার ওরা প্রশাসনিক কোনো দায়িত্ব পায় নাকি